এই রেসিপিটা হলে ভাত কিন্তু একটু বেশিই খাওয়া হয়ে যাবে, তাই ভাত রান্নার সময় চালটা একটু বেশি করে নেবে। এই রেসিপিটা খেতে এতটা স্বাদ হয়, ফুলকপি তো চলেই যাচ্ছে, তো সেই জন্যই এই রেসিপিটা একবার বানিয়ে ফেলো। প্রথমে কড়াইতে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে তারপরে দিয়ে দিলাম এরকম টুকরো করে কেটে রাখা ফুলকপি, আর তার সাথে দিয়ে দিলাম একটা টমেটো দিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে ঢেকে দিয়েছিলাম। তো ভালো করে ফুটে ফুলকপি আর টমেটোটাকে সেদ্ধ করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে ভালো করে চটকে নিলাম। তোমরা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো। আমি হাত দিয়ে ভালো করে টমেটো ফুলকপি একসাথে ভালো করে চটকে নিচ্ছি। বেশ সময় নিয়ে ভালো করে ফুলকপিটাকে একদম ভালো করে মেখে নিতে হবে, দানা দানা যেন না থাকে। যত ভালো করে মেখে নেবে খেতে না ততটা স্বাদ হয় আমি দেখলাম। তো ফুলকপিটাকে টমেটোটাকে ভালো করে এবার মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তারপরে যখন ফোড়নের একটা সুন্দর গন্ধ আসতে শুরু করে দিয়েছে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি এই ফুলকপিটার জন্য। তো পেঁয়াজটাকে এবার বেশ ভালো করে সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে। আর এখন আমি দিয়ে দেবো মশলা। প্রথমে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম 1 চামচ থেকে 1.5 চামচ মতন আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল হলে না খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আবার শুকনো লঙ্কা গুঁড়ো দুটোই দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে রান্না করে নেওয়ার পরে এই মেখে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এবার ফুলকপিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ ভালো করে খানিকক্ষণ রান্না করতে হবে, যাতে ফুলকপির মধ্যে কোনো জলো জলো ভাব না থাকে, একেবারে ড্রাই হয়ে যায় আর সুন্দর একটা গন্ধ আসবে। ভালো করে খানিকক্ষণ রান্না করার পরে দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা দিয়ে তারপরে আরও আমি খানিকক্ষণ রান্না করেছি, প্রায় 5 থেকে 7 মিনিট মতন ফুলকপিটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। বেশ ভালো করে এই সময় রান্নাটা করে নিতে হবে। ব্যাস হয়ে গেল না ফুলকপির ভর্তা। খুবই ভালো লাগে এটা খেতে। নামিয়ে নিয়েছি আর গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। এই রান্নাটা হলে বললামই তোমাদের প্রথমেই, ভাত কিন্তু একটু বেশি খাওয়া হয়ে যাবে, সেই জন্য ভাত রান্না করার সময় মানে একটু বেশি করে চাল নিয়ে নিতে হবে। তো এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয়। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।